হ্যালো গাইস, তো চলে আসলাম। এই যে এইখানে কি একটা হবে তাই আসলাম। চলো যাওয়া যাক এখন। ভাই কখন এসেছিস? তখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইস এই জায়গায় বাড়ি, এই মাঠে এখানে বাড়ি। এখন যাচ্ছি। আমি কি হবে এখানে, কি হবে এখানে?
আজকে আমাদের ভাগ্নে বাড়ি আসছে, তাই আমরা সবাই বেলুন দিয়ে ঘর সাজাচ্ছি।
দিশাদি, দিশাদি কি করছে দেখতে পাচ্ছেন, বেলুন বাজছে, তো অনেক ভালো কথা। চলো গাইস এসে গেছে আমাদের ভিডিও আবার শুরু। এই যে গাইস দেখতে পাচ্ছেন চলে এসেছে গাড়িতে করে। এই যে মনিদি, তো আবার চলে আমাদের ভিডিও আবার শুরু করেছি। এই যে করেছি কখন? ভিডিও তো মামির আবার কষ্ট করতে হচ্ছে একটু, ও কোনো ব্যাপার না, একটু কষ্ট করতে হয়।
না ওই এসেছ নাও, নখদি ছোঁয়াবে, চান করানো হবে, ইয়ে করানো হবে, তারপরে
দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখনো ঘরে এন্ট্রি হয়নি এদের, তো এখন হবে।
জল ছিটাই দেবো, গঙ্গার জল।
এই মামি, আমাদের মামি না হলে ভিডিও ভালো হয়। তো গাইস সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিন।
কচা গাছের ডাল আমি কোন কচা? আরে জীবন দিবলি না,
এই যে মনিদির কলে আমাদের ভাগ্নে, কি হবে জানি না, চলেছি।
নিয়ম করছে
এই যে
1 ঘন্টা আগে নিয়ে আসছি। ওই দেখ কচা গাছ, যা নিয়ে আসো।
তা এই জায়গায় অনেক ভিড় হয়েছে, তো যাক আজকে খুশির খবর তাই।
সবাই দেখো।
এই যে ভাই, ওই যে
কাকে দেখবি বল?
এই যে টুনি দিদা, এরা সবাই গিয়েছিল আনতে।
আমার মাটাকে কেউ ধরে। এখনই নিবা, কারণ সবজি বুঝে যাচ্ছে না।
চলো ভিতরে যাওয়া যাক।
গরম জল কি করবে?
তো চলো মামি আমার মিষ্টি দিচ্ছে, তো চলো মিষ্টিটা নেওয়া যাক। এই যে মিষ্টি, তখন খেতে হবে মিষ্টিটা।
সবাই আসো এইদিকে।
তোমাকে কিন্তু ষষ্ঠী পুজোয় বলবো না। ষষ্ঠী পুজোর টাকা দেওয়া হয়ে গেল, মনে থাকে না, বলবো না।
একটা খাই।
জলের বোতল।